নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? আকাশ আকাশ শুধু নীল, ঘন নীল, নীল আকাশ, সেই নীল মুছে গিয়ে আসে রাত, পৃথিবী ঘুমিয়ে পড়ে, তুমি দেখেছ কি? এই রাতের সে নীরবতা দেখেছ কি? শুনেছ কি রাত্রির কান্না? আকাশে বাতাসে বাজে, তুমি দেখেছ কি? অসীম আকাশ, তারই নিচে চেয়ে দেখো ঘুমায় মানুষ, জাগে শুধু কত ব্যথা হাহাকার। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কে রাখে খবর তার? তুমি দেখেছ কি? আর দেখেছ কি মানুষের অশ্রু শিশিরে শিশিরে ঝরে? তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ, তুমি দেখেছ কি? এই বেদনার ইতিহাস শুনেছ কি? দেখেছ কি মানুষের অশ্রু শিশিরে শিশিরে ঝরে? তুমি দেখেছ কি? নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীলাকাশ, তুমি দেখেছ কি? ধন্যবাদ।